দেশের বিদেশে বিভিন্ন যে ট্রেনিং সেন্টার বা প্রশিক্ষণ কেন্দ্রগুলো থাকে, সেখানে মানুষকে দক্ষ করে তোলাই হচ্ছে প্রশিক্ষণের কাজ। সেটা সৃষ্টিশীল কাজেই এই প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেটা সমাজ গৃহীত কাজগুলোকেই স্বীকার করা হয়। কিন্তু এবার আমরা এমন একটি ট্রেনিং সেন্টারের খবর আপনাদের সামনে নিয়ে আসছি, যেটা ভারতের মধ্যপ্রদেশে চোরদের ট্রেনিং সেন্টার, অর্থাৎ চুরির কৌশল রপ্ত করার জন্য এই ট্রেনিং সেন্টার খোলা হয়েছে। ভারতের মধ্যপ্রদেশের রাজ্যে তিনটি প্রত্যন্ত যে গ্রাম চোরের স্কুলের জন্য একরকম বিখ্যাত হয়ে উঠেছে। এইসব স্থানে বারো বছরের কম বয়সী শিশুদের পকেটমার, চুরি এবং ডাকাতির প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে করে তারা পাকা অপরাধী হয়ে উঠতে পারেন। এই খবরটি দিয়েছে এনডিটি টিভি। ভোপালের রাজ্যের রাজধানী থেকে প্রায় একশো বিশ কিলোমিটার অবস্থিত এই তিনটি গ্রাম হচ্ছে কাদিয়া, গুলখেদি এবং হুলখেদি। অল্প বয়সী অপরাধীদের জন্য তাদের পিতামাতার এখানে দুই থেকে তিন লক্ষ রুপি টিউশন ফি প্রদান করে থাকেন এই প্রশিক্ষণ গ্রহণ করার জন্য। জন সেই প্রশিক্ষণের অংশ হিসেবে থাকে জনসমাগম স্থানে পকেটমার এবং ব্যাগ কেড়ে নেওয়া, ডাকাতি, ব্যাংক অ্যাকাউন্ট চুরি, পুলিশকে এড়িয়ে যাওয়া, এমনকি ধরা পড়লে মারধর সহ্য করার মতো বিষয় ডার্ক আর্টস এই প্রশিক্ষণ দেওয়া হয়। এই গ্রামীণ চোর স্কুলগুলিতে প্রশিক্ষণ নেওয়া শিশুরা দরিদ্র পরিবার থেকেই আসে, তবে চুরি করার সুবিধার্থে তাদের ধনী পরিবারের সাথে মিশে যেতে শেখানো হয়। তারা প্রায় বিবাহের মতো বিশেষ অনুষ্ঠানে প্রবেশ করে, যাতে তারা সহজে অতিথিদের পকেটমার, গয়না চুরি এবং পুরোপুরি ডাকাতি করতে পারে। পুলিশের রেকর্ড অনুযায়ী এই গ্রামে প্রায় দুই হাজার জনের বেশি ব্যক্তির বিরুদ্ধে সারা দেশে প্রায় আট হাজারের বেশি মামলা আছে। তথাকথিত এই চোর স্কুল ভারতের ইতিহাসে সবচেয়ে কুখ্যাত ও কিছু অপরাধী তৈরি করছে। তাই সঠিক শিক্ষা দিতে অক্ষম, দরিদ্র এবং স্বল্প শিক্ষিত অনেক পরিবার তাদের সন্তানকে এই কাজ খারাপ কাজে উৎসাহিত করছে। অভিভাবকরা গ্যাং লিডারদের সঙ্গে দেখা করার পর তাদের সন্তানদের এক বছরের জন্য এই স্কুলে পাঠান। এখান থেকেই তারা অপরাধ জগতের বিভিন্ন দক্ষতা অর্জন করে একসময় বড় অপরাধী হয়ে ওঠে। তথাকথিত স্কুল থেকে প্রশিক্ষণ নেওয়ার পর এইসব ছাত্রের পরিবারকে বছরে তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই প্রত্যন্ত গ্রামগুলিতে অপরা অপরাধ গভীরভাবে পতিত। পুলিশ এইসব বিষয় জানলেও তারা দেখেও না দেখার ভান করে থাকে, কেননা এইসব অপরাধ জগৎ থেকে তাদের মাসোহারা রয়েছে। কোনো কারণে কেউ যদি গ্রেপ্তার হয়ে যায়, অদৃশ্য হাতের ছোঁয়ায় সেটা সাড়া পেয়ে যায়।